Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Peu's Lifestyle তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। শীতকালে সকালে কার আর ঘুম থেকে উঠতে ইচ্ছে করে বলো? আমাদেরই ইচ্ছে করে না, তো ধৃতাংশুকে আর কি বলবো। অনেক কষ্ট করে আড়িমুড়ি খেয়ে তারপরে সে তার ঘুমটাকে ভাঙালো। যা হোক, তার ঘুমটা একটুখানি ভাঙলো, সঙ্গে সঙ্গে গেল কারেন্ট চলে। যা কি হবে এবারে। তো আবার এক দু মিনিটের ভিতরে কিন্তু লাইট চলেও এসেছে। আর তাই নিয়ে ধৃতাংশু আর আমার কথাবার্তা চলছে। ও আমাকে জিজ্ঞাসা করলো যে মা কি হলো, এরকম কারেন্ট চলে গেল, তারপরে আবার চলে এসেছে, তারপরেও তো অনেক খুশি হয়ে গেছে। আর এখানে আমি একটু ওর সাথে খেলা করছিলাম। আসলে এইটা খেলা মনে হয় সবাই করে, ওই ভাত দিয়েই ডাল দিয়েই খেলাটা খেলছিলাম। কাতুকুতুতে তো খুবই অ্যালার্জি, কাতুকুতু দিতেই দেবে না। দেখো আমার হাত ধরে রেখেছে, কিছুতেই খেলতে দেবে না। যাই হোক, ও কিন্তু আমার সাথে এভাবে খেলতে থাকে। তো সকালে এইভাবে ওর সাথে মজা করে কিছুটা সময় কাটিয়ে নিই। তারপরে আমি চলে যাই ওর জন্যে টিফিন বানানোর জন্যে। আর টিফিনটা বানিয়ে ওকে খাইয়ে দাইয়ে তারপরে আমি রান্নার দিকে যাই। ও ততক্ষণে বসে বসে খেলতে লাগে, যা খুশি একটু করতে থাকে, আর আমি রান্নার ব্যবস্থা করতে থাকি ওকে আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করিয়ে। আর আজকে সকালে কি ব্রেকফাস্টে বানাবো কিছুই বুঝতে পারছিলাম না। তো ডাল সিদ্ধ করা হয়েছে, যেহেতু ডাল রান্না করব আজকে, তো সেখান থেকে আমি কিছুটা ডাল আর কি তুলে রেখেছিলাম। ভাবলাম ডাল দিয়ে যদি একটু পরোটা টাইপের কিছু বানানো যায়, সেই কারণে একটুখানি তুলে রেখেছিলাম, কারণ অলরেডি সিদ্ধ যেহেতু করেছি, ঝোল করব, ডালের তরকারি হবে, তো সেই কারণে ভাবলাম এটা দিয়ে যদি একটা টেস্টি টেস্টি ব্রেকফাস্ট বানানো যায়। তো যাই হোক, সিদ্ধ হয়ে গেছে ডাল, আর আমি এভাবে ডালটা বসিয়েও দিয়েছি। এখানে মশলাটা একটুখানি ভেজে নিচ্ছিলাম। আর এই যে দেখো খোসাওয়ালা মুসুর ডাল, তো যে কারণে একটু কালচে কালচে ওর খোসাগুলো ভেসে উঠেছে, কিন্তু এটা খেতে খুবই টেস্টি লাগে। আর এই যে অল্প একটুখানি তুলে রেখেছি, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে রেখেছি। আর এর সঙ্গে আমি একটুখানি আটা অ্যাড করব, একটুখানি লবণ, একটুখানি ব্ল্যাক পেপার এগুলো দেবো। আর এই যে দেখো আমার ডালটা অলরেডি এখানে রান্না হয়ে গেছে। তারপরে আমি ওই ডোটা ভালো করে মাখিয়ে পরাঠা মতো এখানে বেলে সুন্দর করে ঘি দিয়ে ভেজে নিয়েছি। আর এটা আমি ভাবছিলাম কেমন লাগবে খেতে, কিন্তু বেশ ভালোই লেগেছিলো। আমার ধৃতাংশু তো পুরোটাই ফিনিশ করে দিয়েছে। আর এই রেসিপিটা কিন্তু আমি প্রথম দিনই বানালাম, কিন্তু খেতে বেশ ভালো লেগেছিলো, আমি টেস্ট করেছিলাম। তো তোমরাও এভাবে বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারো। তো আমার এক তরকারি তো রান্নাই হয়ে গেল, ধৃতাংশুর সকালে ব্রেকফাস্টও হয়ে গেল। তারপরে গিয়েছিলাম ছাদে, কাপড় টাপড়গুলো মেলে চলে এসেছি। আর এই যে ধৃতাংশু এই ক্লিপগুলো নিয়ে এসেছে, তো ক্লিপগুলো নিয়ে এসে এখানে ও বসে বসে ট্রেন বানাচ্ছে, আর আমি একটুখানি চিড়ে শুকনো খোলাতে ভেজে নিয়েছিলাম, তো ওকে একটু চিড়ে আর বাদাম দিয়েছি খাওয়ার জন্যে। তারপরে একেবারে চলে আসলাম দুপুরের লাঞ্চে। এরকম স্যালাড কেটে নিয়েছিলাম, সাথে ছিল ডাল আর সাথে ছিল চিকেন, আর ছিল সাদা ভাত, যেটা তো থাকবেই, ভাত ছাড়া তো চলেই না। তারপরে একটুখানি শুয়ে পড়েছিলাম খাওয়া দাওয়ার শেষে, আর একটুখানি ঘুম এসেছিলো, সেই ঘুমটা ভেঙে গেল। তারপরে কিন্তু সারা দুপুরে আর ঘুমোতে পারিনি। একেবারে চলে আসলাম সন্ধ্যের সময়ে। এই যে বানিয়েছি চা, তার সাথে একটুখানি পপকর্ন ভেজে নিয়েছি। আজকে খেতে মন চাইছিল না, যে কারণে একটুখানি নিয়েছি, ধৃতাংশু বায়না করছিল বলে। আর তারপরে চা খাওয়ার পরে ধৃতাংশু ওর পাপার সাথে বাইরে গিয়েছিল, এই যে কিন্ডার জয় কিনে নিয়ে এসেছে। আর এই যে দেখো গিফট পেয়েছে, তার ভিতর থেকে ওর ক্রিমটা খাওয়ার আগে কিন্তু ধৃতাংশু দেখো খেলনাটা নিয়ে পড়েছে, ওটা কিছুতেই লাগাতে পারছিল না, আর আমার কাছে দিতেও সে ভয় পাচ্ছে, পাছে আমি তার খেলনাটা নিয়ে নিই। আমি তখন এভাবে আটা মাখছিলাম রাতের জন্যে, কিন্তু ও আমার কাছে তো প্রথমে দিতে চাইছিল না, তারপরে আমি ওর খেলনাটা ঠিক করে দিলাম। এই যে দেখো কি কিউট একটা খেলনা পেয়েছে, এটাকে কিন্তু ধৃতাংশু স্পাইডারম্যান, সুপারম্যান এইসবগুলো নামেই ডাকছিল। আর রাতে রুটির সাথে খাওয়ার জন্য আমি একটা নিরামিষ তরকারি করছিলাম, ওলকপি আলু দিয়ে একটা নিরামিষ তরকারি। তার জন্য আমি এখানে পেঁয়াজ, টমেটো, পাঁচফোড়ন দিয়ে একটুখানি ভেজে নিচ্ছিলাম, ভেজে তারপরে আমি সবজিটা আর কি দিয়ে দেবো। কিন্তু কি বলো তো, এই ওলকপি বলো না বা মূলো, এইগুলো না কেনার পরে এক দুদিন রেখে দিলেই যেন ভিতরের জলটা শুকিয়ে যায়, তো সেভাবে সিদ্ধ হতে চায় না। কতক্ষণ ধরে ধরে রান্না করতে হলো, কি করব, যদি সিদ্ধ না হয় সেটা তো খাওয়াই যাবে না, সেই জন্য অনেকটা টাইম নিয়ে রান্না করতে হলো। আর এখানে আমি সবজিটা দিয়ে দিয়েছি, তার সাথে একটু লবণ, হলুদ, জিরে গুঁড়ো দিয়ে অল্প একটু জল দিয়ে এটা ঢেকে ঢেকে আর কি রান্না করব। রাতে কিন্তু রুটির সাথে শুধু ওলকপি আলুর এই নিরামিষ সবজিটাই রান্না করেছিলাম। আর নিচে থেকে ওরা আবার তরকারি দিয়ে গিয়েছিল, ডাল মাখানি দিয়ে গিয়েছিল, তো সেই জন্য আবার দুটো তরকারি হয়ে গেল রুটির সাথে খাওয়ার জন্যে। তো এটুকুই ছিল আজকে তোমাদের জন্যে, কেমন লাগলো জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকব।